আজকে হচ্ছে 1 জুলাই। হ্যামস্টার কম্ব্যাটের ডেলি কিপারের আজকের কোডগুলো হচ্ছে LEDGER। তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দেই কোডগুলো বসিয়ে। কোডগুলো বসিয়ে নেওয়ার জন্য আমরা ডেলি যে কিপারটা দেখতেছি সেখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম নতুন একটি পেজ ওপেন হবে, যেমনটা এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনের মধ্যে দেখতেছেন। তো প্রথম কোড হলো এল। এলকে যুক্ত করার জন্য short tap, long tap, short tap, আবার শর্ট। শর্ট ট্যাপ হলো মানে মাঝখানে শুধু ট্যাপ করাকেই শর্ট ট্যাপ বলা হয়, আর লং ট্যাপ মানে মাঝখানে চেপে ধরে উপরের দিক নিয়ে গিয়ে ছেড়ে দেওয়াকেই লং ট্যাপ বলে। তো এলকে যুক্ত করার জন্য আমরা প্রথমে শর্ট ট্যাপ করব, তারপর লং ট্যাপ, আবার শর্ট ট্যাপ, আবার শর্ট ট্যাপ। তাহলে আমি কোডগুলো এক এক করে বসিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে বসিয়ে নেবেন।
বাবা।
এবার বসবে ই। ইকে বসার জন্য আমরা শুধু একবার শর্ট ট্যাপ করব। এবার বসাবো ডি। ডিকে বসানোর জন্য আমরা শুধু একবার লং প্রেস করব, তারপর শর্ট ট্যাপ, আবার শর্ট ট্যাপ। লং প্রেস মানে শুধু চেপে ধরে উপরের দিক নিয়ে গিয়ে ছেড়ে দেবো, তাকে বলে লং ট্যাপ।
কম্বো কি এসছে?
জিকে বসানোর জন্য আমরা দুবার লং প্রেস করব, একবার শর্ট ট্যাপ করব। এবার আমরা ইকে যুক্ত করাবো। ইকে যুক্ত করার জন্য শুধু একবার শর্ট ট্যাপ করব। এবার আমরা আরকে যুক্ত করাবো। আরকে যুক্ত করার জন্য প্রথমে শর্ট ট্যাপ করব, তারপর লং ট্যাপ, আবার শর্ট ট্যাপ। আর মনে রাখবেন, এই কোডগুলো বসিয়ে নেওয়ার সময় সঙ্গে সঙ্গে ট্যাপ করবেন, আর ভুল হলে পুরো নয় আবার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।